আমরা Calculus one Chapter fifteen যেটা আছে অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, সেই চ্যাপ্টারের লাস্টের দিকে চলে আসছি। আমরা এই চ্যাপ্টার থেকে আর কয়েকটা ম্যাথই করাবো। তো এই চ্যাপ্টারের যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে sine, cos, tan, cot, sec, cosec, আমরা সবগুলোর জন্য লঘুকরণ সূত্র বের করছিলাম। যেহেতু ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, সেজন্য ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের জন্য ছয়টা লঘুকরণ সূত্র বের হইছে। তো আমাদের যখন এরকম sine, cos, tan, cot, sec, cosec দিয়ে কোনো কিছুর একটা ম্যাথ করতে বলবে, তখন আমরা এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটা লঘুকরণ সূত্র দিয়ে ম্যাথ করব। এখানে আমাদের যেহেতু কস দিয়ে প্রশ্ন দেওয়া আছে, ওই জন্য আমরা কসের লঘুকরণ সূত্রটা নিছি। তো এরকম যে ছয়টা লঘুকরণ সূত্র আছে ওই সূত্রগুলো একটু মাথায় রাখা লাগবে, কারণ হচ্ছে এখানে ম্যাথ করতে সূত্রটা কিন্তু মুখস্থ থাকতে হবে। তো আমরা এরকম যেহেতু কসের ম্যাথ দেওয়া আছে ওই জন্য আমরা কসের লঘুকরণ সূত্রটা নিছি। এখানে পাওয়ার হিসেবে আছে আট, তাহলে আমরা এন এর জায়গায় এইট বসাই এটার ক্যালকুলেশন করব। তো এরকম লঘুকরণ সূত্রের ম্যাথের ক্ষেত্রে আমরা এখানের মধ্যে পাওয়ার যত থাকবে এন এর জায়গায় তত তত বসাবো। বসানোর পরে এটাকে যতবার লঘুকরণ সূত্র প্রয়োগ করা যাবে আমরা ততবার লঘুকরণ সূত্র প্রয়োগ করব। আমরা এখানে এন এর জায়গায় এইট বসাই ক্যালকুলেশন করছি, করার পর আমাদের এতটুকু পর্যন্ত তো ঠিক আছে। তারপর আমরা কি দেখতেছি integration x to the power n dx, অর্থাৎ এই জায়গায় আবার লঘুকরণ সূত্র প্রয়োগ করতে হবে। আমরা যখন প্রথমেরটাতে লঘুকরণ সূত্র প্রয়োগ করছিলাম integration x to the power n dx, তখন আমরা এখানে এন এর জায়গায় বসাইছি এক্স, আমরা এন এর জায়গায় বসাইছি এইট, কিন্তু আমরা যখন এখানে লঘুকরণ সূত্র প্রয়োগ করব তখন এন এর জায়গায় বসাবো কত, integration cos to the power n x dx, তাহলে এন এর জায়গায় বসাবো সিক্স। তো আমাদের এতটুকু পর্যন্ত যেহেতু সিম্পল ক্যালকুলেশন, ওই জন্য আমরা সিম্পল ক্যালকুলেশন করছি। আমাদের এখানে যে বাইরে সেভেন বাই এইট গুণ আকারে ছিল আমরা সবগুলোর সাথে গুণ আকারে দিছি। তারপর আমরা দেখতেছি integration cos to the power n x dx, হ্যাঁ তাহলে এই জায়গায় আবার লঘুকরণ সূত্র ইউজ করতে হবে। এই ক্ষেত্রে এন এর মান হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় আটা আটচল্লিশ, এটাতে এরকম কমন নিছি বাইরে, আর এখানে integration cos to the power n x dx আমরা এখানে আবার লঘুকরণ সূত্র প্রয়োগ করব। লঘুকরণ সূত্রটা যতবার যাবে আমরা আমাদের থেকে ততবার প্রয়োগ করতে হবে। তো আমরা ভিডিওটা একটু পজ করে যে যতটুকু পর্যন্ত সিম্পল ক্যালকুলেশন করা যায় আমরা সিম্পল ক্যালকুলেশন করছি। করার পর আমরা এখানে আবার দেখতেছি integration cos to the power n x dx, এখানে এটা আরেকবার লঘুকরণ সূত্র যাবে এবং এন এর মান কত, এই ক্ষেত্রে এন এর মান হচ্ছে টু। তাহলে আমরা এরকম এখানে আবার লঘুকরণ সূত্র প্রয়োগ করব।
আমাদের এই লঘুকরণ সূত্রের ম্যাথগুলো যখন করতে হবে তখন আমাদের যে লঘুকরণ সূত্র ওই সূত্রটা মুখস্থ রাখতে হবে। যেহেতু আমাদের প্রশ্নটা ছিল কস নিয়ে, ওই জন্য আমরা কসের লঘুকরণ সূত্রটা লিখছি। লেখার লেখার পরে জাস্ট এখানে এন এর জায়গায় এইট বসাই দিয়ে, যেহেতু এখানে এন এর মান এইট, ওই জন্য আমরা এখানে এন এর জায়গায় এইট এইট বসাই দিয়ে ক্যালকুলেশন করছি। তো ক্যালকুলেশন করার পর আমরা যখনই দেখব integration cos to the power n x dx এর এরকম ফরম্যাটে এখানের মধ্যে যতবার লঘুকরণ সূত্র ইউজ করা যাবে আমরা ততবার লঘুকরণ সূত্র ইউজ করব। এখানে আমরা প্রথমে দেখতেছি integration cos to the power n x dx, তার মানে এখানে এন এর মান সিক্স, তাহলে এন এর মান সিক্স ধরে এখানে একবার লঘুকরণ সূত্র প্রয়োগ করতে হবে। আবার এখানে দেখতেছি যখন আমরা এখানে লঘুকরণ সূত্র প্রয়োগ করে এতটুকু পর্যন্ত আসছি তখন দেখতেছি এন এর মান ফোর, তাহলে এর জন্য আবার এন এর মান ফোর এর জন্য আরেকবার লঘুকরণ সূত্র প্রয়োগ করছি। প্রয়োগ করার পরে আবার এখানে দেখতেছি integration cos to the power n x dx, অর্থাৎ আমাদের এখানে আরেকবার লঘুকরণ সূত্র প্রয়োগ করতে হয়েছে। প্রয়োগ করার পর আমরা এখানে আরেকবার লঘুকরণ সূত্র প্রয়োগ করছি। আর বাকিগুলো সিম্পল ক্যালকুলেশন, ওই জন্য সবাই করতে পারবে, ওই জন্য আমি আর দেখাই নাই। তো আমরা এতটুকু পর্যন্ত এখানের মধ্যে integration cos to the power n x dx, অর্থাৎ এন এর মান যখন টু, তাহলে এন এর মান টু এর জন্য আমরা লঘুকরণ সূত্র প্রয়োগ করছি। প্রয়োগ করার পরে আমরা এখানে কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি করছি, করার পরে আমরা এখানে আবার কি দেখতেছি ইন্টিগ্রেশন কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত ওয়ান, তাহলে ইন্টিগ্রেশন ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে হয় ইন্টিগ্রেশন ডিএক্স, আর ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স। আমরা একসাথেই এখানের মধ্যে পঁয়ত্রিশ আর চৌষট্টি দুগুণে একশো আঠাশ, আর ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স। যেহেতু আমাদের ইন্টিগ্রেশন করা শেষ, সেজন্য আমরা একটা ইন্টিগ্রেশনের ধ্রুবক সি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ম্যাথ। আমরা যেটা যেটা দেওয়া আছে এখানের মধ্যে পাওয়ার হিসেবে কি আছে, integration x to the power n e to the power a x dx. হ্যাঁ, আমাদের এটা লঘুকরণ সূত্র বের করতে বলছে। তাহলে আমরা তো জানি এখানে এন থাকলে আমরা I N ধরে নিব। তাহলে আমরা লিখবো মনে করি বা ধরি I N সমান integration x to the power n e to the power a x dx. তাহলে এটাকে আমরা ইউবি ধরে সলভ করব। আমরা একটা শব্দ জানি, এটা হচ্ছে লিয়েট, L I A T E, যেখানের মধ্যে x to the power n যেটা আছে ওটা আমাদের পড়বে অ্যালজেব্রিকের মধ্যে, আর যেটা ই টু the পাওয়ার মানে ই এর উপরে পাওয়ার যেগুলো ওগুলা ওগুলো পড়ে এক্সপোনেনশিয়ালের মধ্যে। তাহলে যেটা আগে থাকে সেটা হচ্ছে ইউ, যেটা পরে থাকে ওটা হচ্ছে ভি। এখানে আগে আছে কোনটা, আগে আছে এ, আর হচ্ছে x to the power n যেটা, এটা হচ্ছে অ্যালজেব্রিকের মধ্যে পড়ে, এটা আগে আছে ওই জন্য এটা হচ্ছে ইউ. আর ই এর ই এর উপর যেগুলো থাকে আর কি, হ্যাঁ, e to the power x, e to the power a x বা e to the power something, ওগুলো পরে এক্সপোনেনশিয়াল। যেটা আগে থাকে সেটা হচ্ছে ইউ, যেটা পরে থাকে ওটা হচ্ছে ভি। এখানে ইটা হচ্ছে পরে আছে, এই জন্য ই এরটা হচ্ছে ভি। তাহলে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স, এটার সূত্র কি, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর সূত্র হচ্ছে u integration v dx minus integration du dx integration v dx dx.
তারপর এখানে কিছু সূত্র আছে যে integration e to the power x dx, এটা সূত্র হচ্ছে কি e to the power x, আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। আর আরও একটা সূত্র আছে যে d dx x to the power n, এটার সূত্র হচ্ছে n x n minus one. আমরা এখানে যদি প্রয়োগ করি এক্স টু the পাওয়ার এনটা যেমন আছে, ইন্টিগ্রেশন আমরা আমরা পড়ছিলাম কি integration e to the power x dx, তাহলে আমরা এখানের মধ্যে কি দেখছি integration e to the power x dx, এটা সূত্র হচ্ছে e to the power x plus c. হুম তাহলে আমরা এখানে এক্স দেখছিলাম, এটা এখানে integration e to the power x dx, এটা সূত্র হচ্ছে e to the power x. যদি এখানে এক্স এর সাথে কোনো কিছু গুণ আকারে থাকে সেটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এখানে নিচে ভাগ আকারে চলে আসবে। আমরা যদি এটার ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে integration e to the power x dx, integration e to the power, আমরা এখানে যেটা আছে এক্স ওটাকে যদি আমরা এক্স চিন্তা করি তাহলে হচ্ছে integration e to the power x dx, এটার সূত্র হচ্ছে e to the power x, কিন্তু যেটাকে এক্স ধরছে ওটা এক্স না, এক্স এর সাথে একটা এ গুণ আকারে আছে, যেটা গুণ আকারে আছে ওটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে নিচে ভাগ আকারে চলে আসে। তাহলে এটা ঝামেলা শেষ, ইন্টিগ্রেশন চিহ্নটা দিয়েছি, d dx x to the power n, এটার সূত্র হচ্ছে n x n minus one, এটার ক্ষেত্রেও same integration e to the power x dx, হ্যাঁ যেটা এক্স ওটাকে আমরা এক্স চিন্তা করব, integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x, তবে যেটাকে এক্স ধরছে ওটা এক্স নয়, এক্স এর সাথে একটা এ গুণাকারে আছে, যেটা গুণাকারে আছে ওটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে নিচে চলে আসে ভাগ আকারে। তো এটার ইন্টিগ্রেশন তো শেষ, এবার বাইরে আছে কি ডিএক্স। তাহলে এটাকে যদি একটু সুন্দর করে লিখি x to the power n e to the power x divided by a minus, এখানে কি আছে এদিকে আছে এন আর নিচে আছে এ, মানে n by a, n by a যেটা আছে ওটা কি, ওটা হচ্ছে ধ্রুবক, ওই জন্য এটা বাইরে চলে আসবে, এন বাই এ ধ্রুবক। তাহলে বাকিগুলো লিখবো integration x to the power n minus one e to the power a x dx. তো আমরা এতটুকু পর্যন্ত আসছি। এখানে একটা জিনিস লক্ষণীয়, লক্ষণীয়টা কি, লক্ষণীয়টা হচ্ছে আমরা যদি এই দুইটার তুলনা করি তাহলে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। Integration x to the power n e to the power x dx, integration x to the power n minus one e to the power x dx, হ্যাঁ এখানে integration x to the power n e to the power x dx আর এখানে হচ্ছে integration x to the power n minus one e to the power x dx. হ্যাঁ এখানে পার্থক্য কি, পার্থক্য হচ্ছে শুধু এখানে এক্স এর উপরে আছে এন আর এখানে এক্স এর উপরে আছে এন মাইনাস ওয়ান, বাকিগুলো সেম। এখানে এক্স এর উপর এন ছিল ওই জন্য আমরা I am ধরছিলাম, এখানে এক্স এর উপর এন এন মাইনাস ওয়ান আছে ওই জন্য আমরা এখানে পুরাটার পরিবর্তে কি ধরবো, পুরাটার পরিবর্তে ধরবো I N minus one.
তাহলে আমরা যদি এখন ধরি x to the power n e to the power a x divided by a minus n a, আর এখানে পুরাটার পরিবর্তে কি লিখবো I N minus one. তাহলে আমরা যখন এখন এটার লঘুকরণ আমাদের বাম পক্ষে I N আছে, তাহলে I N এর মান কি? I N এর মান হচ্ছে x to the power n e to the power x divided by a minus n by a, আর এটার মান কি? এটার মান হচ্ছে integration x to the power n minus one e to the power x dx. তাহলে আমাদের কোনো একটা ম্যাথ যদি integration x to the power n e to the power x dx এই ফরম্যাটে থাকে, তাহলে আমরা ওই ম্যাথটাকে কেমনে সলভ করব? আমরা ওইটার লঘুকরণ সূত্র এটা এটা ধরে নিব, ধরে নেওয়ার পরে আমরা এটাতে এন আর এ এর মান বসায় সলভ করব। এখানে আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমাদের এখানে integration x to the power n e to the power x dx, হ্যাঁ এখানে এ যেটা আছে ওটা হচ্ছে ই এর ই এর সাথে এক্স এর যে পাওয়ার ওটার সাথে হচ্ছে এ গুণাকারে আছে, আর x to the power n n n যেটা আছে সেটা তো পাওয়ার। তাহলে আমরা আমাদের ম্যাথের ক্ষেত্রে এখানে এন এর মান যত থাকবে তত আমরা বসাবো, আর হচ্ছে এক্স ই এর power a to the power x, তো এক্স এর সাথে যেটা গুণাকারে আছে ওইটার দিকে নিচে পাক আকারে চলে আসবে। ম্যাথ করলে আর একটু ভালো করে বোঝা যাবে। তাহলে আমরা চলে আসছি ম্যাথ নিয়ে, মানে ম্যাথের উদাহরণ নিয়ে আর কি। আমরা প্রথমে যে integration x to the power n e to the power x dx এটা লঘুকরণ সূত্র বের করছিলাম এটা। তাহলে এখানে যেটা I N আছে, I N সমান কি? I N সমান হচ্ছে integration x to the power n e to the power x dx. তাহলে আমরা এটা হচ্ছে লঘুকরণ সূত্র integration x to the power n e to the power x dx, এই আকারের আমাদের যে ম্যাথগুলো থাকবে সেটাতে আমরা কেমনে সলভ করবো। আমরা এখানে যদি এই দুইটা তুলনা করি তাহলে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি এন এর জায়গায় আছে টু আর এ এর জায়গায় আছে বি। তাহলে আমরা যখন এই ম্যাথটা সলভ করব তখন আমরা এই ম্যাথটাকে এই সূত্র দিয়ে সলভ করব। তবে যখন সলভ করব তখন এন এর জায়গায় যেহেতু দুই আছে ওই জন্য আমরা এন is equal to ধরবো টু, আর এখানে এ এর জায়গায় আছে বি, তাহলে আমরা ধরবো এ সমান বি। তাহলে আমাদের এই সূত্রের মধ্যে যেখানে যেখানে এন আছে সেখানে সেখানে বসবে টু, আর যেখানে যেখানে এ আছে সেখানে বসবে কি বি। তাহলে আমরা যদি ম্যাথটা সলভ করি integration x square e to the power b x dx, তাহলে হচ্ছে এটার সূত্র হবে x to the power n মানে হচ্ছে x square e to the power x, এর জায়গায় যেহেতু বি তাহলে e to the power b x divided by a, মানে এর জায়গায় হচ্ছে বি, এন বাই টু মানে হচ্ছে two by b integration x to the power two minus one সমান হচ্ছে one, R e to the power x, e to the power এর জায়গায় বসবে বি, তাহলে e to the power b x dx.
তাহলে আমরা এখানে এই যে প্রশ্ন আর integration x to the power n e to the power x dx এই দুটো তুলনা করে পাইছি এন এন সমান টু আর এস এ সমান বি। তাহলে আমরা এখানে এন এর জায়গায় বসাইছি টু, এর জায়গায় বসাইছি বি, বসানোর পর আমরা পাইছি। তাহলে আমাদের এতটুকু পর্যন্ত ঠিকঠাক আছে। আমরা এখানের মধ্যে এটাকে চাইলে আবার লঘুকরণ সূত্রে ফেলতে পারি, কারণ integration x to the power আমাদের যে ফরম্যাট ফরম্যাটটা ছিল কীরকম, integration x to the power n e to the power x dx. তাহলে এখানে এক্স এর উপর পাওয়ার কোনো কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে। তাহলে আমরা যদি এটা আর এটা যদি তুলনা করি তাহলে যখন আমরা এখানে লঘুকরণ সূত্র প্রয়োগ করব তখন এটার জন্য n n is equal to one আর এর জায়গায় আছে বি, তাহলে এ সমান বি এন সমান ওয়ান। তাহলে আমরা n n is equal to one আর এ সমান বি ধরে এখানে আবার লঘুকরণ সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা এখানে n is equal to one আর এ সমান বি ধরে লঘুকরণ সূত্র প্রয়োগ করছি এতটুকুর জন্য। এখন যদি আমরা একসাথে ক্যালকুলেশন করে দিই তাহলে আমরা এখানে কি দেখতেছি দুটোটার সাথেই টু বাই বি গুণ আকারে আছে। তাহলে আমরা যদি একসাথে করে দিই two x e to the power b x divided by b R B গুণ করলে হচ্ছে বি স্কোয়ার মাইনাসে মাইনাসে plus two by b square b R B B b R B গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, আর এটা হচ্ছে ইন্টিগ্রেশন এক্স এর উপর ওয়ান মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। হ্যাঁ, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে one into e to the power b b x মানে হচ্ছে just e integration e to the power b x ডিএক্সই থাকবে। তাহলে আমরা এতটুকু পর্যন্ত আসছি, x square e to the power b x divided by b minus two x e to the power b x divided by b square plus two by b square. হ্যাঁ, আমরা কি জানি, আমরা জানি integration e to the power x dx, এই পুরাটা যেটা বি এক্স আছে ওটাকে যদি আমরা এক্স ধরি, integration e to the power x dx এটার সূত্র হচ্ছে e to the power x, তবে এখানে এক্স এর সাথে যেটা গুণ আকারে আছে ওটা দিকে নিচে ভাগ আকারে চলে আসবে, যেহেতু ইন্টিগ্রেশন শেষ সেজন্য আমরা ধ্রুবক হিসেবে প্লাস সি দিয়ে দিব। তাহলে ম্যাথের অ্যান্সার কি দাঁড়াচ্ছে, অ্যান্সার দাঁড়াচ্ছে x square e to the power b x divided by b minus two x e to the power b x divided by b square plus two e to the power b x, b square by b square R B গুণ করলে আসতেছে বি কিউব প্লাস সি। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমার লঘুকরণ সূত্র এই চ্যাপ্টারের আজকের লাস্ট ম্যাথ। আমাদের এখানে আরেকটা এই ম্যাথের মধ্যে বলা হয়েছে integration x to the power n e to the power x dx, এই আকারের কোনো ম্যাথ থাকলে ওটাকে আমরা এই লঘুকরণ সূত্রটার সাহায্যে সলভ করব। তাহলে আমরা যদি এখন এটার সাথে যদি এটা তুলনা করি তাহলে integration x to the power n এর জায়গায় আছে three e to the power x dx এর জায়গায় আছে ফাইভ। তাহলে আমরা যদি দুটোটা তুলনা করি তাহলে আমরা কি পাচ্ছি, N is equal to three R e to the power x e to the power five x, a সমান ফাইভ। তাহলে আমাদের এখানে যে সূত্রটা আছে আমরা এন এর জায়গায় বসাই দিব থ্রি, এ এর জায়গায় বসাই দিব ফাইভ, এরকম করে ক্যালকুলেশন করে যেটা অ্যান্সার আসবে সেটাই হবে ম্যাথ। তাহলে আমরা এখানে বসাইছি, বসানোর পরে আমরা আমাদের প্রথম যে অংশটা ওটা ঠিকঠাক থাকবে, এখানে করার কিছু নাই। X cube e to the power five x divided by five minus three by five পর্যন্ত ঠিক আছে। তারপর আমরা দেখতেছি integration x to the power n e to the power x dx. আমরা আবার এতটুকুতে যখন লঘুকরণ সূত্র প্রয়োগ করব তখন কি দেখতেছি, তখন দেখতেছি n is equal to two R এ সমান ফাইভ যেমন আছে তেমন আছে। আগে এন এর জায়গায় ছিল থ্রি আর এখানে এন এর জায়গায় হচ্ছে টু। এখন আমরা এখানে থ্রি বাই ফাইভটা কমন নিয়ে বাকি অংশ যদি লঘুকরণ সূত্র প্রয়োগ করি তাহলে হচ্ছে x square x to the power n মানে হচ্ছে x square e to the power x মানে হচ্ছে ফাইভ এক্স ডিভাইডেড বাই এর মান হচ্ছে ফাইভ মাইনাস এন এর মান হচ্ছে টু, এর মান হচ্ছে five integration x to the power two minus one সমান হচ্ছে ওয়ান, এটা না দিই, অথবা x to the power one e to the power এর জায়গায় হচ্ছে ফাইভ এক্স ডিএক্স। তাহলে আমরা আবার কি দেখতেছি, integration x to the power n e to the power x dx, এই জায়গায় এটা আরেকবার লঘুকরণ সূত্র যাবে, তবে তার আগে এটা মাইনাস থ্রি বাই ফাইভ দোনোটার সাথে আমরা গুণ দিব, গুণ দিয়ে এখানে যেটা আছে এতটুকুতে আমরা আবার লঘুকরণ সূত্র প্রয়োগ করব। আমাদের লঘুকরণ সূত্র প্রয়োগ করা শেষ। এখন আমরা এখানে যেটা সিক্স বাই ফাইভ আছে এটা দোনোটার সাথে জাস্ট গুণ করে দিলে হয়ে যাবে। এখানে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি integration e to the power five x dx. Integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x, তবে এখানে যেটা এক্স এর আগে যেটা গুণ আকারে থাকবে ওটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে নিচে ভাগ আকারে চলে আসে, যেহেতু ইন্টিগ্রেশন শেষ সেজন্য হচ্ছে প্লাস সি প্লাস সি। তাহলে আমরা এখানে কি পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর পাঁচ একশো পাঁচশো, তার মানে এখানে মনে হয় ছয়শো পঁচিশই হবে।
তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এই ম্যাথটা বইতে আছে, তবে বইতে মনে হয় এই ম্যাথটার অ্যান্সার একটু ভুল আছে, কারণ এখানে বইতে মাইনাস সিক্স বাই একশো পঁচিশ e to the power five x plus c আছে, যেটা এখানের মধ্যে এরা পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর হচ্ছে পাঁচ একশো পাঁচশো, এখানে ছয়শো পঁচিশ হবে, এরা এখানে একশো পঁচিশ দিচ্ছে, আর হচ্ছে বাদ বাকিগুলো ঠিক আছে। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমাদের যে Calculus one Chapter fifteen যেটা আছে অনির্দিষ্ট ইন্টিগ্রাল ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, এই চ্যাপ্টারটা শেষ। আমি এই চ্যাপ্টারের বেশ কিছু ম্যাথ করাইছিলাম চার পাঁচটা বা পাঁচ ছয়টা ক্লাসে। ম্যাথ মোটামুটি যে কয়টা দরকারি ম্যাথ ওগুলো তো কভার করে দেওয়ার চেষ্টা করছি, এগুলোর বাইরে তো মনে হয় আর ম্যাথ নাই যেগুলো আসতে পারে। আর যদি কোনো ম্যাথ বাকি থেকে থাকে তাহলে যতটুকু বুঝাইছি ওই অনুযায়ী আপনারা বাকিগুলো করে নেবেন। সবগুলো তো আর এরকম ধরে ধরে করাই দেওয়া যায় না, এমনিতে মোটামুটি যে কয়টা দরকারি আছে ওগুলো করাই দিছি। বইতে এদিকে হচ্ছে অ্যান্সারের জায়গায় একটু ভুল আছে।